Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে যাচ্ছি ভোজপাতিয়া বাজারের ডাকরা বাজার পর্যন্ত এই ভিডিওতে থাকবে। তো এর আগে আমি এই ভোজপাতিয়া এলাকার ভিডিও দিছি, এরপরে জিওধারা এলাকার ভিডিও দিছি, এরপরে বারৈখালী এলাকার ভিডিও দিছি, ডাকরা কালীগঞ্জ এলাকার ভিডিও দিছি, এছাড়াও কাটাখালী এলাকার ভিডিও দিছি, যেগুলো আপনারা যারা না দেখেছেন পেজে পেয়ে যাবেন, পেজে ঢুকে ভিডিওতে গেলেই পেয়ে যাবেন। এছাড়াও ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, হৃদয় বাগেরহাট ইউটিউব চ্যানেলে। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ আপনাদের শেয়ার এবং লাইক কমেন্ট উৎসাহ পেলে এইসব এলাকায় আবারও আসতে মন চায় আমার। তো খুবই দারুণ একটা এলাকা, ছাগল গরু সব ছেড়ে দিয়ে যেতে হয় রাস্তার পরে। বাইক রাইড করা খুবই একটু কষ্টসাধ্য, কারণ হচ্ছে এইসব এলাকায় সবাই কিন্তু ওই ছাগল গরু সাইডে দিয়েই পোষে, ঘাস কুটো কিনে খাওয়ানো লাগে না আর কি। তো প্রচুর ঘের ভেড়ি এলাকা, এদিকে মাছের ঘেরের পরেই সবাই বেশিরভাগ নির্ভরশীল। তো কিছুদিন আগে যে রেমাল ঘূর্ণিঝড় হয়ে গেল, সেই ঘূর্ণিঝড়ের ঠিক 3-4 দিন আগেই আমি আইলাম এই এলাকায়। এত সুন্দর একটা এলাকা, মানে দেখার মতোই একটা এলাকা। তো এই গ্রামগুলোর নাম আমি জানি না, তো ঠিক দুপুর সময় আইলাম, যার কারণে এইসব এলাকার নামগুলো আমি জানতে পারিনি। তবে আমি ভোজপাতিয়া বাজারের ডাকরা বাজারের দিকে যাচ্ছি। এইটা হচ্ছে সেই রোড। তো এই রোডে আগে পরে আমি কোনোদিনও আসি নাই, এবারাই প্রথম। তো এই এলাকার যারা যারা আছেন ভিডিওটা শেয়ার করে দেবেন, আর আপনাকেও পরিচিত বন্ধু বান্ধব যাতে সবাই দেখতে পারে আপনাকে এলাকাটা, সেই জন্য একটু কমেন্ট বক্সে এসে মেনশন করে দেবেন এভরিওয়ান, তাইলে সবার নজরে আসবে বা দেখতে পারবে। তো যাই হোক, আমি এই ভিডিওতে ডাকরা কালীগঞ্জ বাজার পর্যন্ত নিয়ে যাব এবং দেখানোর চেষ্টা করব মনোমুগ্ধকর যে দৃশ্যগুলো, ছোট ছোট দোকান, বাড়িঘর বা এলাকার যে গ্রামের যে একটা সুন্দর একটা পরিবেশ। এই যে গরু ছাগল, এই যে কাকা একদম রেঞ্জ নায়কের মতো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে ছাগল গরু নিয়ে, সাইডও দেয় না, বলদ তো বলদ, খাড়া বলদ, এরপরে আর বলদ হয় না। তো যাই হোক, আমি আর একটু সামনের দিকে যাচ্ছি। এদিকে কিন্তু ওই প্রচুর গরু ছাগল চাষ করে, গৃহস্থ এলাকা।
তো আমি দেখানোর চেষ্টা করতেছি এদিকের যেসব সিনারিগুলো, গ্রামের যে মনোমুগ্ধকর যে দৃশ্যগুলো। তো আসলে আমাকে বাগেরহাটের প্রতিটা এলাকায় মানে আলাদা একটা রকম সৌন্দর্য, যে সৌন্দর্যের জন্য কিন্তু আমি বারবার এই চলে আসি এক একটা এলাকায় এই তুলে ধরার জন্যই। এদিকের এই মাছের ঘেরগুলো কিন্তু যখন ওই শীতকাল থাকে সেই সময় যখন এই ঘের বেড়িগুলো ছেঁচে সেই সময় আসতে পারলে কিন্তু খুব ভালো লাগতো, মাছটা ধরার সিনারিগুলো তুলে ধরতে পারতাম। তো যাই হোক, আইসে যখন পড়েছি, আবার যখন শীতকাল, যখন ওই মাছটা ধরার সিজন, সেই সময় একদিন আসবানি, এসে তুলে ধরবানি। আর যারা ওই বড় কাঠালি বা ডাকরা কালীগঞ্জ এইসব এলাকার ভিডিও যারা দেখেন নেই, আমার পেজে ঢুকে পড়বেন, তাহলেই পেয়ে যাবেন। এরপরে জিওধারা বা আমি এর আগেই কইছি তেঁতুলবাড়িয়া, তো ডেওয়াতলা এসব এলাকার ভিডিও আমি দিছি এর আগেই। তো এই রাস্তার ভিডিওটা বাদ পড়িল, যার কারণে চিন্তা করলাম যে এই ভিডিওটা দিয়ে দিই, কারণ এদিকেও তো অনেক মানুষের বসবাস, তাগো এলাকাটা আসলে দেখানো উচিত। সব এলাকার ভিডিও দিচ্ছি, এই এলাকাটাও দেখানো উচিত। তো যাই হোক, খুবই মনোমুগ্ধকর একটা এলাকা, গ্রাম এলাকা। তো এই পানির মধ্যেই ওই গেটের মাঝখানে মাঝখানে মাঝে মধ্যে ঘর বাড়ি, চারিদিকে পানি, মাঝখানে বাড়ি, এই জিনিসটা কিন্তু আমাদের ভীষণ ভালো ঠেয়। তো যাই হোক, এসব এলাকায় যারা আছেন, বাগেরহাট সদরে কিন্তু এক মাস ব্যাপী বাণিজ্য মেলা শুরু হয়েছে। ওই সবাই মাছ বেচে কিন্তু চলে আসবেন, বাণিজ্য মেলাটা মিস করবেন না। ওখানে ওই সার্কেস মার্কেস হচ্ছে, অনেক কিছু হচ্ছে, র্যাফেল ড্র আছে। এছাড়াও বতির এই বাড়ির দ্বারা জিজ্ঞেস করছিলাম যে ডাকরা বাজার আর কত দূর, তো বাড়ি করছে সোজা নাক বরাবর ঠেলে যেতে হবে, কোনো দিক ডানি বায়ে তাকানো যাবে না, তাহলে পেয়ে যাবেন। তো যাই হোক, আমি যাচ্ছি নাক বরাবর, অন্যদিক তাকাচ্ছি না। তো যাই হোক, খুবই দারুণ একটা এলাকা, আমার খুব ভালো ঠেকতেছে। তা আইলাম হচ্ছে ঠিক দুপুরবেলা, এখন হচ্ছে ঘড়ির কাঁটায় প্রায় 2:30তে 3টে বাজে আইছে। তো গেলাম অনেক দূর, মোড়লগঞ্জ ঘুরে টুরে তারপরে সারা দেশ চড়ায় তারপরে লাস্টে আইছি এই জায়গা। তো এই জায়গা আসতে আসতে 3টে বেজে গেছে, আর হইলাম সকাল 9টায়। তো সারা দেশ ঘুরে ফিরে যখন এখানে আইছি তখন হচ্ছে 3টে বাজে। মোড়লগঞ্জে যদি একবার খাইয়ে আইছি, আসতে আসতে আবার খিদে লেগে গেছে। কারণ যারা বাইক রাইড করে তারাই বোঝে যে বাইক সময় বিশেষ দেখা যাচ্ছে অল্প টাইম চালাতে ভালো লাগে, কিন্তু যখন লং ড্রাইভে চালানো হয়, লং ড্রাইভ করা হয়, তখন কিন্তু আর ধৈর্যের বাঁধ ভেঙে যায়, একটা সময় অসহ্যই মনে হয়। তো আমি আজকে অনেক দূর ঘুরিয়ে ফিরিয়ে তারপরে আইছি, এই জন্য একটু শরীরের মধ্যে একটু জীবন জীবন ভাব দিয়ে গেছে, মানে গায়ের মধ্যে আসলে ঠেকতেছে, মনে হচ্ছে যে একটু রেস্ট নিতে পারলে ভালো হতো। এনে দেন কলার বাসটি দিয়ে বেড়া দিছে, মানে বাড়ির যে ঘেরা দিছে কলার বাঁশটা দিয়ে। তা এগুলো আসলে অটো ব্রেন আমাকে বাগেরহাটের মানুষের মাথায় থাকে বেশিরভাগ দেখা যায় যে গোবর বাইলে, তারপরে কলার বাইলে, এগুলো দিয়ে, তারপরে নারকেলের পাতা এ দিয়ে সুন্দর করে বেড়া দেয়, যেগুলো দেখতে কিন্তু সুন্দর ঠায়। আর এই এখন আবার এই যে আরেকটা জিনিস নেট, এই গেরে যে নেট ব্যবহার হয় এই নেট দিয়ে মানুষই বেড়া দিচ্ছে, খুব সুন্দর। তো এই বাড়ির দ্বারা আবার জিজ্ঞেস করছিলাম বাড়ি যে আমি তো মাথা মুন্ডু পাচ্ছি না, আমি কোয়ানে যাবো, তো এই সামনে ডাকরায় যাবো, তো আমি তো সে খুঁজেই পাচ্ছি না কোয়ানতে কোয়ানে যাবো। তা করছে সোজা জাতি থাকে না, এই বাড়ি করছে এই সোজা গেলি এনে হয়ে যাবে না নে, আর একটু সামনে গেলেই হয়ে যাবে না নে। তা এই যার দ্বারা যে কয়বার জিজ্ঞেস করলাম করছে আর একটু সামনে, আর একটু সামনে, আমি তো আর একটু সামনে খুঁজেই শেষই করতে পারতেছি না কিরমটা ঠায়। খুবই তারপরেও মোটামুটি এলাকাটা সুন্দর, তো এই কারণে ভালো ঠেকতেছে যে যতই যাচ্ছি তত মানে মনোমুগ্ধকর একটা সিনারি আসতেছে সামনে নতুন নতুন। তো এই কারণে আর কি আমার এই এলাকাগুলো ঘুরতে ভালো লাগে। কিন্তু ঠাটা ভাঙ্গা রোদ তো এই কারণে আত্মাও ঘুরতেছে। এই যে সিনারিটা এটা টাহা দিলেও পাওয়া যাবে না, মানে আমি আইসি কষ্ট করে দেখতি ঘুরতি এই ভিডিও করতি, যার কারণে দেখতে পারতেছি। কিন্তু আসলে এরকম সিনারি সচরাচর পাওয়া যায় না সবসময়। তো এত সুন্দর একটা জায়গা, যদি বিকেল টাইমে আসা যেত তাহলে মনে হয় খুবই শান্তি থাকতো শরীরের মধ্যে, কারণ এইসব জায়গায় কিন্তু বিকেল হলে হেভি বাতাস হয়। এইসব রোডে আসলেই মনে হয় কেমন যেন এইসব রোডের পাশে বসে বসে থাকতে মনে হবে। তো আমি এই যে এর আগে যে ডাকরার যে ভিডিওটা দিলাম, যে এলাকা ডাকরার পুরো এলাকাটার একটা ভিডিও দিলাম, আমি কাঠালি এলাকাতে ঘুরে ঘুরতে ঘুরতে ইটির রাস্তা নিয়ে এলাম। ওই ভিডিওটা করার সময় মানে এত সুন্দর বাতাস ফিল করেছি বিকেলবেলা, মানে এই দিনই আইলাম, মানে এনতে গেছিলাম আমি ওই কাটাখালি, ওখানে যাই রেস্ট মেস্ট করে তারপরে বিকেল অতি অতি ফিরিলাম। তা আসার সময় যে এত সুন্দর লাগিছে আমার দ্বারা কি আর কব, মনে হচ্ছিল যে শুয়ে থাই, মানে রাস্তার এইসব রাস্তায় এত বাতাস, মানে প্রচুর বাতাস, আর এই যে গের মনে হচ্ছে সাগর। তাই এইসব এলাকায় কিন্তু ঘূর্ণিঝড়ে প্রচুর আকারে ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ পানি ভরে এইসব এলাকা একদমই তলায় গেল। এই যারা গের বাড়ি করে এগো কিন্তু একদমই শেষ হয়ে গেছে। তো যাই হোক, এই মাঝে মধ্যে ব্রিজ আর এই মানে গেরগুলোর জন্যই এত ফাইন ঠেকতেছে, এগুলো কিন্তু মানে সবই গের। অনেকের কাছে মনে হতে পারে যে না নদী নাই, সাইডে কি নদী নাকি, নদী না, এখানে বিশাল বিশাল গের। তো যাই হোক, আমি ডান সাইডে আবার নদী, আমি ওই ডাকরা বাজারের কাছে চলে আসি। তো ভিডিওটা আজকে এই জায়গায় শেষ করব, সব বিদায় নিলাম, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, ধন্যবাদ।